গরিব মানুষের কথা কেউ ভাবে না, তাই গরিব মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে বলে আজকে পশ্চিম আপনারা, আমরা যখন এলাকাতে যাচ্ছি আপনারা ভীত হয়ে ভোটটা দিয়েছেন, আমাদের কি বলছে? কংগ্রেস হটাও! এই শপথটা কিন্তু আমাদের
31 বছর পর আজকে কিন্তু দল আজকে ফুলে।
আমাদের দেশের সঙ্গে আছেন সবাই হাত তুলে বলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন কি নাই? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা দেখেছিলাম এনআরসির যখন আন্দোলনটা হয়, এনআরসি আন্দোলনে একমাত্র তৃণমূল। সাহেব এবার ধুলিয়ানে আমরা একত্রিত হয়েছি। ধুলিয়ানে আমরা হিন্দু প্রেমী মানুষ, যারা হিন্দু কংগ্রেসের কর্মী, আপনার বাড়িতে রক্তের প্রয়োজন হলে তৃণমূল কংগ্রেসের কর্মী গিয়ে দাঁড়ায়। বিতাড়িত করে, সিপিএম কে বিতাড়িত করে নতুন একটি সরকার করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনটা করেছিলেন, সেই আন্দোলনটা পরিচয়পত্রের দাবিতে আপনাদের জন্য কংগ্রেসের ডাকে যে ডাকটা দিয়েছিলেন মহাকরণ ঘেরাও, সেখানে সেই অভিযানে বহু যুবক মারা গেছিল, বহু যুবক নিহত হয়েছিল, আহত হয়েছিল। সেদিন কিন্তু কংগ্রেস প্রেমীরা আন্দোলন করতে গেছে।
ভোট তো দিয়েছে কংগ্রেসকে মানুষ, প্রতিনিধি পাঠাতে পারি সংসদে।
অনেক কাজ বাকি আছে, অনেক কাজ করতে হবে আমাদেরকে। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা আগে বললাম, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এক পা চলতে পারবো না। আপনারা সঙ্গে থাকেন।
সন্ধ্যা হলে পরে মানুষের ভিড়। অবদানটা কার? অবদানটা তৃণমূল কংগ্রেসের, আমাদের বিধায়ক আমরুল ইসলামের। আমরা এর আগে দেখেছি, সিপিএম কংগ্রেসকে দেখেছি।
সমস্ত কর্মীকে বলবো একসঙ্গে থাকবো। আমাদের বিধায়ক সাহেব বলবেন পুরোপুরি বিস্তারিতভাবে ভেঙে।
লোকসভা নির্বাচনের পর 21 জুলাই ধর্মতলা চলো শহীদ দিবস, তারই প্রস্তুতি হিসাবে আজকে আমরা এই মিটিংটা করলাম। মানুষের সাড়া, মানুষের উপস্থিতি, আমরা আশাবাদী যে আমাদের এই dhulian শহর থেকে বহু মানুষ 21 জুলাই ধর্মতলার শহীদ সমাবেশে যোগ দেবেন। আমাদের সমস্ত কাউন্সিলর, সমস্ত নেতৃত্বই আজকের এই সভায় উপস্থিত ছিলেন। কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের সমস্ত কাউন্সিলরই ছিলেন। আমি আর নাম বলছি না অতগুলো কাউন্সিলরের, তো সবই দেখতে পাচ্ছেন, সবাই মঞ্চে ছিল। তো সকলেরই যে ঐক্যবদ্ধ যে প্রচেষ্টা যে আমাদের এই সভাটাকে সফল করতে হবে এবং তারই প্রতিফলন আমরা কিন্তু আজকে এই সভায় দেখলাম। গত লোকসভা নির্বাচনে আমরা দেখি যে ভোটের সময় কিছু ভোট পাখি আসে, সব নির্বাচনের সময় আমরা ভোট পাখি দেখি, আবার নির্বাচন যখন চলে যায় ভোট পাখিরাও কিন্তু চলে যায়। কিন্তু dhulian বা শামশেরগঞ্জে আমাদের যারা কর্মী আছে, যারা নেতৃত্ব আছে, যারা কাউন্সিলর আছে, তারা কিন্তু মানুষকে সবসময় পরিষেবাটা দেয়, সবসময় কিন্তু মানুষের সাথে মানুষের পাশে থাকে। আজকে কিন্তু তারই প্রমাণ আমরা কিন্তু দেখলাম। তাই আমি dhulian পৌরসভার সমস্ত মানুষ যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং আগামী 21শে জুলাই ধর্মতলায় যাবেন, তাদের সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশনা দেন, সেটাই কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে মানুষের কাছে এসে আমরা তুলে ধরি এবং আমরা সেই মতো তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য আমরা কিন্তু লড়াই সংগ্রামটা করি। এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে লড়াই, মমতা ব্যানার্জির হাতটাকে কিন্তু শক্তিশালী করতে হবে। আজকে এই যে বাংলার উন্নয়ন, বাংলার টাকা আটকে রাখা, বাংলার গরিব মানুষের বাড়ির টাকা আটকে রাখা, তার বিরুদ্ধে কিন্তু লড়াই করছেন মমতা ব্যানার্জি। আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে বাংলায় তৃণমূল কংগ্রেসের এমপি কমে যাওয়া মানে বাংলাকে বঞ্চিত করা, বাংলায় তৃণমূল কংগ্রেসের এমপি বেড়ে যাওয়া মানে বাংলার যে অধিকার সেটাকে আদায় করা। আজকে তৃণমূল কংগ্রেসের 29 জন এমপি হয়েছেন। আগামী দিনে দেখবেন যে বাংলাকে উপেক্ষা করা বা বঞ্চনা করার সাহস পাবে না, কারণ 29 জন এমপি তৃণমূল কংগ্রেসের এই বাংলার অধিকার নিয়ে পার্লামেন্টে লড়াই করবে।
গরিব মানুষের কথা কেউ ভাবে না, তাই গরিব মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে বলে আজকে পশ্চিম আপনারা, আমরা যখন এলাকাতে যাচ্ছি আপনারা ভীত হয়ে ভোটটা দিয়েছেন, আমাদের কি বলছে? কংগ্রেস হটাও! এই শপথটা কিন্তু আমাদের
31 বছর পর আজকে কিন্তু দল আজকে ফুলে।
আমাদের সঙ্গে আছেন সবাই হাত তুলে বলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন কি নাই? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা দেখেছিলাম এনআরসির যখন আন্দোলনটা হয়, এনআরসি আন্দোলনে একমাত্র তৃণমূল।
সাহেব এবার
ধুলিয়ানে আমরা একত্রিত হয়েছি। ধুলিয়ানে আমরা হিন্দু প্রেমী মানুষ, যারা হিন্দু কংগ্রেসের কর্মী, আপনার বাড়িতে রক্তের প্রয়োজন হলে তৃণমূল কংগ্রেসের কর্মী গিয়ে দাঁড়ায়। বিতাড়িত করে, সিপিএম কে বিতাড়িত করে নতুন একটি সরকার করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনটা করেছিলেন, সেই আন্দোলনটা পরিচয়পত্রের দাবিতে আপনাদের জন্য কংগ্রেসের ডাকে যে ডাকটা দিয়েছিলেন মহাকরণ ঘেরাও, সেখানে সেই অভিযানে বহু যুবক মারা গেছিল, বহু যুবক নিহত হয়েছিল, আহত হয়েছিল। সেদিন কিন্তু কংগ্রেস প্রেমীরা আন্দোলন করতে গিয়ে
ভোট তো দিয়েছে কংগ্রেসকে মানুষ, প্রতিনিধি পাঠাতে পারি সংসদে।
অনেক কাজ বাকি আছে, অনেক কাজ করতে হবে আমাদেরকে। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা আগে বললাম, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এক পা চলতে পারবো না। আপনারা সঙ্গে থাকেন।
সন্ধ্যা হলে পরে মানুষের ভিড়। অবদানটা কার? অবদানটা তৃণমূল কংগ্রেসের আমাদের বিধায়ক আমিরুল ইসলামের। আমরা এর আগে দেখেছি, সিপিএম কংগ্রেসকে দেখেছি।
সমস্ত কর্মীকে বলবো একসঙ্গে থাকবো। আমাদের বিধায়ক সাহেব বলবেন পুরোপুরি বিস্তারিতভাবে ভেঙে।
লোকসভা নির্বাচনের পর 21 জুলাই ধর্মতলা চলো শহীদ দিবস, তারই প্রস্তুতি হিসাবে আজকে আমরা এই মিটিংটা করলাম। মানুষের সাড়া, মানুষের উপস্থিতি, আমরা আশাবাদী যে আমাদের এই dhulian শহর থেকে বহু মানুষ 21 জুলাই ধর্মতলার শহীদ সমাবেশে যোগ দেবেন।